এখন আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত করব, এই বিষয়টি মানুষের জীবনের অত্যন্ত বাস্তবিক কিছু ঘটনা, কিছু বাস্তবিক ঘটনার সঙ্গে যুক্ত। যেমন ধরুন, মানুষের চাওয়া এবং পাওয়া, মানুষ কি চায় এবং কি পায় সেটা আপনাদের সামনে কিছুটা প্রথমে তুলে ধরছি। দেখুন, আমাদের জীবনের বহু রকমের মানুষ রয়েছে যারা পেশাগত কারণে ভিন্ন ভিন্ন ধরনের, যেরকম ডাক্তার, পুলিশ, উকিল, ইলেকট্রিশিয়ান, বাড়িওয়ালা, মুচি, ম্যাথর, এইরকম অনেক রয়েছে। তারা কে কি চায় সেটা আমি আগে বলছি। মানুষের জীবনের চাওয়া। উকিল, উকিল চায় আপনি বারবার ঝামেলায় পড়ুন, কেননা আপনি ঝামেলায় না পড়লে তো উকিলের কাছে যাবেন না। যখন নিজের ঝামেলায় জড়িয়ে পড়বেন তখন আপনি চিন্তা করবেন এই ব্যাপারটা উকিলের সঙ্গে পরামর্শ করা ভালো। তাহলে উকিল সেই জন্যেই বসে আছে, আর সেও চায় আপনি ঝামেলায় পড়ুন। এবার বলছি ডাক্তার বাবুর কথা। ডাক্তার চায় আপনি বারবার অসুখে পড়ুন, কারণ অসুখে যদি আপনি না পড়েন, আপনার যদি অসুস্থতা না থাকে আপনি ডাক্তারের কাছে যাবেন না, ফলে তার প্রসার হবে না। ডাক্তারও তো কিছু পয়সা করে কামাবার জন্যই সে ডাক্তারিটা পাশ করেছে, ডাক্তার হয়ে বসেছে। সুতরাং ডাক্তার চাইছে যে আপনি কিছু অসুস্থতা মধ্যে প্রবেশ করুন। এরপরে আসি পুলিশের কথা। পুলিশ চায় যে বেআইনি কাজ আপনি করুন, নাহলে পুলিশের কোনো প্রয়োজন নেই। তাই জন্য পুলিশ সবসময় চাইবে, মুখে কিন্তু বলবে ভালোভাবে থাকতে কথা বলবে, চুরি চামারি করতে বারণ করবে, ভালো ভালো কাজ করতে বলবে, কিন্তু মনে মনে পুলিশ চাইবে আপনি বেআইনি কাজ করুন, নাহলে পুলিশের কোনো প্রয়োজন নেই। ঠিক সেইভাবেই একজন ইলেকট্রিশিয়ান, একজন ইলেকট্রিশিয়ান অর্থাৎ যে বাড়িতে ইলেকট্রিকের কাজ ফাজ করে বা বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটির কাজ করে, সে চাইবে আপনার বাড়ির ওয়ারিংটা জ্বলে যাক। আপনার বাড়ি যদি সব ঠিকঠাক থাকে, ইলেকট্রিকের সমস্ত লাইন ফাইন সব ঠিকঠাক থাকে, তাহলে তো ইলেকট্রিশিয়ানের কোনো প্রয়োজন পড়বে না। তাহলে সে চাইবে আপনার বাড়ির ওয়ারিংটা জ্বলে যাক। ওয়ারিং জ্বলে গেলে তখন আপনি ইলেকট্রিশিয়ানকে ডাকবেন, তারও দু পয়সা কিছু ইনকাম হবে, কাজটাও করে দেবে সে। আর আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন তাহলে আপনার বাড়িওয়ালা রয়েছে, সেই বাড়িওয়ালা কি চায়? বাড়িওয়ালা চায় যেন আপনি কোনো দিন নিজের জন্যে বাড়ি না করতে পারেন, কারণ আপনি নিজের জন্যে বাড়ি করলে আপনি তো বাড়িটা ছেড়ে দেবেন, তখন বাড়িওয়ালা ভাড়া হিসাবে যে পয়সাটা পায় সেটা আর পাবে না। সুতরাং বাড়িওয়ালা চাইবে আপনি জীবনে যেন কোনোদিন বাড়ি নিজের বাড়ি না করতে পারেন, ভাড়া বাড়িতেই যেন থাকেন।
ঠিক সেইভাবে একজন মুচি, অর্থাৎ যে জুতো সেলাই করে, সে চাইবে আপনার জুতোটা, বিশেষ করে নতুন জুতোটা বারবার ছিঁড়ে যায়। পুরনো জুতো ছিঁড়ে গেলে আমরা সবসময় ফেলে দিই, মুচির কাছে আর যাই না, একটা নতুন জুতো কিনে নিই। কিন্তু নতুন জুতো যদি ছিঁড়ে যায় তখন আপনাকে মুচির কাছে আপনি নিশ্চয়ই যাবেন, কারণ জুতোটা তখন নতুন রয়েছে। তাহলে মুচি চাইছে আপনার জুতোটা, নতুন জুতোটা ছিঁড়ে যাক। ঠিক সেইভাবেই একজন ব্যাংকার, ব্যাংকার কি চায়? আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন। আপনি ব্যাংকে গেলেন, আপনার কিছু টাকা প্রয়োজন, টাকা আপনার কাছে নেই, তাই ব্যাংক থেকে ঋণ নিলেন, আচ্ছা লোন করলেন। লোন করার পর এবার আপনি লোন যদি শোধ দিয়ে দেন তাহলে ব্যাংকার তো ঠিকই আছে, লোন শোধ করে দিলেন, আপনি আর ব্যাংকে গেলেন না। কিন্তু ব্যাংকার চাইবে আপনি লোনটা শোধ করতে না পারেন, এবং একবার লোন নেওয়ার ফলে যদিও শোধ করেন, আবার যেন আপনি আবার ঋণগ্রস্ত হন, তবেই আপনি ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে লোন নেবেন, তাতে ব্যাংকারের লাভ। ঠিক সেইভাবে প্রাইভেট টিউটর, প্রাইভেট টিউটর চাইবে আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া একটু কম বুঝুক। কেন আপনার ছাত্র মানে আপনার সন্তান যদি পাঠ্যপুস্তকের সমস্ত কিছু সরাসরি বুঝে ফেলে তাহলে তো কোনো লাভ নেই, তাহলে সন্তানের প্রাইভেট টিউটরও লাগবে না। কিন্তু আপনার প্রাইভেট যে পড়াচ্ছে সে চাইবে আপনার সন্তান একটু কম বুঝুক। এই হচ্ছে মানুষের চাওয়া, তার সঙ্গে পাওয়ার সম্পর্ক। এবার আমি আসছি আর একটা ব্যাপারে, ভরসা। কোন কোন জিনিসের উপরে ভরসা করা ঠিক নয়, এ ব্যাপারে আমি তিনটে জিনিসের নাম করব। এই তিনটে জিনিসের উপরে ভরসা করা একদম ঠিক নয়। এক নম্বর হচ্ছে নদীর পাড়ে বাড়ি। নদীর পাড়ে কখনো বাড়ি করবেন না, যে কোনো সময় ধস নেমে সেটা নদীর মধ্যে ঢুকে যাবে। সুতরাং নদীর পাড়ের যে বাড়ি তার উপরে কোনো ভরসা নেই। আর কি নেই? ব্রেক ছাড়া গাড়ি, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে। আর ঘর ছাড়া নারী, বুঝলেন? তাহলে কোন তিনটে জিনিসের উপরে ভরসা করা ঠিক নয়? একটা হচ্ছে নদীর পাড়ে বাড়ি, দু নাম্বার হচ্ছে ব্রেক ছাড়া গাড়ি, আর তিন নাম্বার হচ্ছে ঘর ছাড়া নারী। এবার আসি যে তিনটে জিনিস একবারই জীবনে আসে, দুবার কিন্তু আসে না। এটা শুনে রাখুন, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একবারই জীবনে আপনি পাবেন, দুবার কিন্তু পাবেন না। সেটা কি না, এক নম্বর হচ্ছে পিতা মাতা।
আপনার পিতামাতাকে আপনি একবারই পাবেন, দুবার কিন্তু আর পিতামাতাকে, পিতামাতা যখন এই এই ইহলোক ছেড়ে চলে যাবে, দ্বিতীয়বার কিন্তু পিতামাতাকে আপনি পাবেন না। আর একটা হচ্ছে আপনার নিজের সৌন্দর্য। বয়সকালে আপনার যে শারীরিক শারীরিক সৌন্দর্য থাকে, যত বয়স বাড়বে সেই সৌন্দর্য আস্তে আস্তে বিলুপ্ত হবে, আপনি কিন্তু আর সেই সৌন্দর্যটা কোনো দিন ফিরে পাবেন না। আর তৃতীয় হচ্ছে যৌবন। যৌবন যখন একবার চলে যাবে, ব্যাস, তারপরেই আপনার বার্ধক্য আস্তে আস্তে দেখা যেতে শুরু করবে, আপনি বুড়ো হবেন। সুতরাং তিনটে জিনিস একবারই জীবনে আসবে, সেই তিনটে জিনিসকে আপনাকে ব্যবহার করতে হবে, সঠিকভাবে উপলব্ধি করতে হবে। সেই তিনটে জিনিস আমি আবার বলছি, এক নাম্বার হচ্ছে পিতামাতা, দু নাম্বার হচ্ছে সৌন্দর্য, তিন নাম্বার হচ্ছে যৌবন। এবার আমি আসি সেই তিনটে জিনিসের ব্যাপারে যেগুলো আর কোনোদিন ফিরিয়ে আনা যায় না, একবার চলে গেলে আর কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন না। সেই তিনটে জিনিস কি? নাম্বার ওয়ান হচ্ছে বন্দুকের গুলি। বন্দুকের গুলি বন্দুক থেকে একবার বেরিয়ে গেলে আর কিন্তু আপনি কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না। আর একটা হচ্ছে ঠিক মুখের কথা। মুখ থেকে যদি কোনো কথা একবার বেরিয়ে গেল, সেটাকে আবার মুখের মধ্যে চালান করতে আপনি কোনো দিন পারবেন না। এই হচ্ছে একটা কথা। আর একটা হচ্ছে সময়। যে সময়টা এইমাত্র চলে যাচ্ছে, এই সময়টা কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। সুতরাং এই তিনটে জিনিস ফিরিয়ে আনা যায় না। এই তিনটে জিনিসের যথাযথ ব্যবহার আপনাকে করতে হবে। আমি আবার বলছি, বন্দুকের গুলি, মুখের কথা আর সময়, এই তিনটে জিনিস সময় মতো আপনাকে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কোনো দিন আর ফিরিয়ে আনতে পারবেন না এদেরকে। এবার বলি, তিনটে জিনিস মৃত্যুর পরেও মানুষের উপকারে আসে। সেই তিনটে জিনিস কি কি? মৃত্যুর পর উপকারে আসে। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনাকে হয়তো উপকারে নাও লাগতে পারে, মৃত্যুর পর কিন্তু আমার উপকারে লাগবে। সেটা হচ্ছে সুসন্তান। আপনার যদি সন্তান খুব ভালো হয়, সুসন্তান মৃত্যুর পরেও আপনার উপকারে লাগবে। কি উপকারে লাগবে? সে আপনার গান, আপনার নাম, আপনার স্মরণ, এগুলো সে বজায় রাখবে। আপনার আপনি তাদের সেই সুসন্তানের মাধ্যমে আপনি আরও দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন। দু নম্বর হচ্ছে ভালো কাজ। আপনি যদি জীবদ্দশায় কোনো ভালো কাজ করে যান, তাহলে আপনি আরও মৃত্যুর পরেও কিন্তু আপনার আপনি বেঁচে থাকবেন। আর তিন নাম্বার হচ্ছে কি? তিন নাম্বার হচ্ছে ভগবানের উপরে বিশ্বাস।
এটাও বেঁচে থাকবে। তাহলে তিনটে জিনিস মৃত্যুর পরেও মানুষ উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ আর ঈশ্বরে বিশ্বাস। আর তিনটে জিনিস কিন্তু আপনার সম্মান নষ্ট করে, সেই তিনটে জিনিসও শুনে নিন কি কি আপনার সম্মান নষ্ট করে। এক নম্বর হচ্ছে চুরি। চুরি কখনো করবেন না, সুযোগ থাকলেও করবেন না, কারণ চুরি যদি ধরা পড়ে যান আপনার সম্মান নষ্ট হবেই হবে, যে সম্মানটা আপনি আর কোনোদিন ফিরে পাবেন না। আর একটা হচ্ছে চুগলি খড়ি, অর্থাৎ এর কথা ওকে লাগানো, ওর কথা তাকে থাকলো, এতে করেও কিন্তু যখন আপনি সবাই জেনে যাবে যে আপনি চুগলিখোর, তখন কিন্তু আপনার সম্মান নষ্ট হবেই হবে। আর মিথ্যা, মিথ্যা প্রচার, মিথ্যা কথা, এগুলো একদম বলবেন না, এগুলো আপনার সম্মান নষ্ট করতে বাধ্য। তাহলে তিন জিনিস কি কি? একটা হচ্ছে চুরি করা, একটা হচ্ছে চুগলিখড়ি করা, অর্থাৎ এর কথা ওকে লাগানো, ওর কথা তাকে লাগানো, আর একটা হচ্ছে মিথ্যা কথা বলা। আর তিনটে জিনিস আমি বলবো জীবনে রাখতে নেই। তিনটে, আপনি যতদিন বেঁচে আছেন এই তিনটে জিনিসকে আপনি শরীর থেকে তাড়িয়ে দিন, ঝেড়ে ফেলে দিন, দেখবেন আপনি আনন্দে বাঁচবেন। সেই তিনটে জিনিস কি জানেন? সেই তিনটে জিনিস হিংসা। হিংসাকে আপনি ঝেড়ে, হিংসা করবেন না কারোর প্রতি, দেখবেন হিংসে করবেন না, আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন, মানসিক আনন্দে থাকবেন। আর একটা হচ্ছে অভাব। অভাব মানুষের জীবনে থাকবেই, সেটাকে মেনে নিতে হবে আপনাকে, তার মধ্যে দিয়েই আপনাকে চলতে হবে। দেখবেন আস্তে আস্তে আপনি মানসিক শান্তি ফিরে পাবেন, যেটা অনেক টাকা দিয়েও মানুষ পায় না। আর একটা হচ্ছে সন্দেহ। সন্দেহ প্রবণ মানসিকতা অত্যন্ত খারাপ, এটা জানবেন। এই তিনটে জিনিস জীবনে আপনি রাখবেন না, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লোকের কাছে আপনি নিজের সম্মানিত হবেন। এই তিনটে জিনিস আমি আবার বলছি, হিংসা করবেন না, অভাব বোধ রাখবেন না, আর কাউকে সন্দেহ করবেন না। আর এবার আমি আরো তিনটে কথা বলবো যেগুলো সর্বদা মনে রাখা উচিত। সেই তিনটে জিনিস হচ্ছে কি জানেন? একটা হচ্ছে উপদেশ। কেউ যদি আপনাকে কোনো কোনো উপদেশ দিল, সেটাকে মনে রাখার চেষ্টা করবেন, আপনার জীবনে কাজে লাগুক সে না লাগুক, মনে রাখার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে উপকার। কেউ যদি আপনার কোনো উপকার করে, ভুলবেন না, সারা জীবন সে উপকারের কথা মনে রাখবেন। তার উপকার আপনি করতে পারুন চাই না পারুন, কিন্তু কোনোদিন তার উপকার সে যে করেছিল আপনাকে, সেটা কোনোদিন ভুলবেন না। আর মৃত্যু, এই এই তিনটে জিনিস সবসময় মনে রাখা উচিত, উপদেশ, উপকার আর মৃত্যুকে।
আর তিনটে জিনিসকে সবসময় আপনার আয়ত্তে কিন্তু রাখতে হবে। সেই তিনটে জিনিস কি জানেন? সেই তিনটি হচ্ছে আপনার রাগ, রাগকে আপনার আয়ত্তে রাখতে হবে, আপনার জিহ্বা, জিভ, জিভটাকে আপনার আয়ত্তে রাখতে হবে, আর মন, মনটাকে আয়ত্তে রাখতে হবে। এই তিনটেকে আয়ত্তে রাখতে পারলে আপনি ভালো থাকবেন। আপনার রাগকে কন্ট্রোল করতে হবে, আপনার জিভটাকে সামাল দিতে হবে। জিভ বলতে কথা বলা নয় কিন্তু, জিভ বলে খিদে, খাবার লালসা, লোভ, খাবার লোভ, এটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ বয়স বেড়ে গেলে খাবার কন্ট্রোল, লালসা কন্ট্রোল করতে হবে। আর মন, মনটাকে যত উদার করবেন দেখবেন আপনি পাখির মতন, বাতাসের মতন আপনি নিজের মনটাকে হালকা বোধ করবেন। আর তিনটে জিনিস যদি অভ্যাস করতে পারেন খুব ভালো। সেই তিনটে জিনিস কি জানেন তো? এক নম্বর হচ্ছে সততা। আপনি সততা যদি মেনটেন করতে পারেন খুব ভালো একটা অভ্যাস। আর একটা হচ্ছে ভক্তি। ঈশ্বরে ভক্তি বলুন আর আল্লাহর ওপরে ভক্তি বলুন, ভক্তি জিনিসটা রাখবেন। আর মানুষকে ভালোবাসুন, ভালোবাসায় কোনো রকম প্রবঞ্চনা করবেন না। সততা, ভক্তি আর ভালোবাসা, এই তিনটের সঙ্গে আপনি অভ্যাস করে যদি ফেলতে পারেন নিজের জীবনে, তাহলে আপনার জীবনটা কিন্তু সুখের হবে, হবেই হবে। আর তিনটে জিনিস থেকে বলবো দূরে থাকুন। সেই তিনটে জিনিস কি জানেন? মিথ্যাচার, অহংকার আর অভিশাপ। এই তিনটে জিনিস থেকে দূরে আপনি থাকবেন। মিথ্যা কথা বলবেন না, এর আগেও অবশ্য আমি বলেছি। অহংকার কখনো করবেন না, কারণ অহংকারই কিন্তু পতনের মূল, এটা মাথায় রাখবেন। কোনো ব্যাপার নিয়ে অহংকার করবেন না, নিরহ নিরহংকারী হন। আর কাউকে আপনার কেউ হয়তো ক্ষতি করলো, আপনার তার জন্য অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেল, আপনাকে মানসিক যন্ত্রণা দিল, কিন্তু তাকে অভিশাপ দেবেন না, কারণ এটা ঠিক নয়। আপনি যদি অভিশাপ দিয়ে ফেলেন কাউকে, আপনার যদি চোখের জল পড়ে, সেই অভিশাপ তার কিন্তু লেগে যেতে বাধ্য, এটা মাথায় রাখবেন। তাহলে তার ক্ষতিই তো হবে, কি দরকার? যা হয়ে গেছে ছেড়ে দিন, অভিশাপ তাকে দেবেন না। আর তিনটে জিনিসকে চিন্তা করে ব্যবহার করবেন। একবার কিন্তু বেরিয়ে গেলে খুব মুশকিল, খুব চিন্তা করে তিনটে জিনিস ব্যবহার করবেন। সেই তিনটে জিনিস কি জানেন তো? একটা হচ্ছে কলম, লেখা, কলম দিয়ে যা কিছু লিখবেন চিন্তা করে লিখবেন। দু নম্বর হচ্ছে কথা, কথা যখন কিছু বলবেন একটু চিন্তা করে নিয়ে বলবেন। আর কদম, কদম হচ্ছে মানে পদক্ষেপ, চিন্তা করে পা ফেলবেন। তাহলে কি বললাম? কলম, কথা আর কদম, অর্থাৎ চিন্তা করে এগুলোকে আপনাকে ফেলতে হবে, এগুলোকে লিখতে হবে। কলম দিয়ে চিন্তা করে লিখবেন, কথা চিন্তা করে বলবেন, আর কদম মানে পা চিন্তা করে ফেলবেন।
এই হলো একটা কথা। আর একটা কথা বলি, দেখুন, নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান কোথায়? পায়ে। নুপুরের দাম হাজার টাকা কি তার থেকেও বেশি, সোনার নুপুর হলে তো আরও বেশি, কয়েক লক্ষ টাকা। কিন্তু তার যতই সে নুপুর হোক, তার পা স্থান কিন্তু ওই পায়ে। কিন্তু একটা ছোট্ট টিপ, এই কপালে যে মেয়েরা পরে টিপ, ছোট্ট টিপ, এর দাম অত্যন্ত কম, এক টাকায় বা দু টাকায় অনেকগুলো টিপ পাওয়া যায়, কিন্তু তার স্থান কিন্তু হয় এই কপালে। সুতরাং দামি জিনিস যেটা, সেটাকেই সবসময় আমি নিয়ে নাচানাচি করব, আর কম দামের জিনিসকে আমি পায়ের তলায় রাখবো, এটা কিন্তু ভুল। দামি জিনিসকে পায়ের তলায় রাখা যায়, আবার মাথাতেও তোলা যায়। ঠিক সেই রকম কম দামের জিনিসকেও মাথাতেও তোলা যায়, পায়েও তো ফেলা যায়। এবার আপনি কোথায় রাখবেন সেটা আপনার ব্যাপার। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয়, সে কিন্তু আসল বন্ধু, এটা মনে রাখবেন। আপনি ভাববেন সবসময় তেতো তেতো কথা বলে, নুনের মতো নুন ছেটায়, এই কীরকম বন্ধু, কিন্তু জানবেন সেই কিন্তু আসল বন্ধু। ইতিহাসে এরকম অনেক সাক্ষী আছে। নুনে পোকা ধরেনি, পোকা ধরে কোথায়? যে মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টিতে পোকা ধরে, পিঁপড়েরাও তাকে ছাড়ে না। বুঝতে পেরেছেন তো? সুতরাং যে উল্টোপাল্টা জ্ঞান দেয় বা তেতো কথা বলে, সে আপনার প্রকৃত বন্ধু, আর যে মিষ্টি মিষ্টি কথা বলে সে কিন্তু আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। তবে সবসময় নয়, কিন্তু এই জন্যই বললাম নুনে পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে পোকা ধরে, পিঁপড়েরাও সেই মিষ্টিকে কিন্তু ছাড়ে না। আর মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, এটা এখন আমরা খুব দেখতে পাচ্ছি। মোমবাতি জ্বালিয়ে মৃত জিনিসকে স্মরণ করছি, কিন্তু মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করছি। কি আজব সামাজিক ব্যবস্থা এখন এসে দাঁড়িয়েছে। আমরা মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করছি, রাস্তা দিয়ে মোমবাতি হাতে নিয়ে জ্বলন্ত মোমবাতি মৃত মানুষকে স্মরণ করে আমরা হাঁটছি, আর মোমবাতিকে নিভিয়ে আমরা জন্মদিন পালন করছি। তাই বলছি, মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ। এই জন্য তো মদ বিক্রেতা কারোর কাছে যেতে হয় না, যে মদ বিক্রি করে তাকে কারোর কাছে যেতে হয় না, লোকে এসে মদ বিক্রেতার কাছে যায়। আর যে ভালো জিনিস অর্থাৎ দুধ বিক্রি করে তাকে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দুধ বিক্রি করতে হয়। তাই বলছি, মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথের সবার আগ্রহটা বেশি থাকে। আমরা দুধ বিক্রেতাকে বলি, পানি মেশাওনি তো, জল মেশাওনি তো দুধে?
অথচ দেখুন, আমরা মদে জল মিশিয়েই খাই, মদে পানি মিশিয়েই খাই। যাই হোক, অনেক বড় হয়ে গেল আজকের ভিডিওটা, আমি আর সেই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু করার নেই, মুড এসে গেছিলো, অনেক কথা বলে ফেললাম, তাই আজ এই পর্যন্তই বললাম। আজ এই পর্যন্ত মানুষকে, তবে আমি মানুষকে এতদিন পর্যন্ত, আমার এখন সত্তর বছর বয়স হয়ে গেছে, আমি যেটুকু বুঝলাম যে মানুষকে যদি আপনি জানোয়ার বললেন সে খেপে যাবে, কিন্তু একটা পুরুষ মানুষকে যদি আপনি সিংহ বলেন দেখবেন খুব খুশি হবে। তাহলে কি সিংহ জানোয়ার নয়? আপনারাই বলবেন, আমি আর কি বলবো বলুন, আমি তো বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, ভালো থাকবেন, অনেকক্ষণ আপনাদের বিরক্ত করলাম, ভালো থাকবেন, নমস্কার।